আপনি কি জানেন না আজকে ১৪ই ফেব্রুয়ারি?
এই, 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 খাড়া, এক ফরক পিনা, বসো এনে বয়। ১৪ই ফেব্রুয়ারি নামে নষ্ট মিয়া। না হাবিলদার, তুমি কি এটা জানো না এই দেশে ১৪ই ফেব্রুয়ারি নামে কত খারাপ খারাপ ঘটনা ঘটে?
না
কি রে, হাবিলদার আসে না কে? হাবিলদার তো এতদিন আমার আগে আগে আইসে আমার মিস কল দেয়, আমার ফোন দেয়, আমার ফোন দেয়, আগে ফোন দেয় আসবার লিগে। ব্যাপারটা কি? হাবিলদার এখন পর্যন্ত এলো না। না, হাবিলদারের ফোন দিতে হবে। আইস করে ১৪ ফেব্রুয়ারি পর দিতে হবো না। হ্যাঁ হ্যাঁ হাবিলদার, ওই কনে তুমি মিয়া? হ্যাঁ, এতদিন তুমি আমার ফোন দাও, আজকে তোমার কোনো খোঁজ খবরই নাই। হ হ, হ। আরে মেয়ে তাড়াতাড়ি আসো, আজকে ১৪ ফেব্রুয়ারি না, কর দিতে হবো, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো। হ হ, তাড়াতাড়ি আসো। বুঝলাম না, না আজকে কেউ দেখতেছিও না, আর হাবিলদার আসতেছে না, ব্যাপারটা বুঝতেছি না রে, কি করি, কোন সময় আসবো আল্লাহ জানে রে। হাবিলদার,
স্যার,
হাবিলদার তুমি তো সাজানো গোছানো কেন হাবিলদার?
স্যার এটা আপনি কি বললেন স্যার? আপনি কি জানেন না আজকে ১৪ই ফেব্রুয়ারি? আজকে আমার মেয়ে পটাতে হবে, মেয়ে, বুঝেন না?
না, এটা কখনো হতে পারে না, এটা কখনোই হতে পারে না। তুমি হয়তো ভুলে গেছো হাবিলদার, তুমি একজন পুলিশ অফিসার। এসব আমি কখনো মেনে নিতে পারছি না।
না স্যার না, এইসব কথা বলে লজ্জা দেবেন না স্যার। আমার কি একটু শখ আহ্লাদ নাই? আজকে ১৪ই ফেব্রুয়ারি, আমিও চাই যে একটু জীবনে একটু রং তামাশা করি, বুঝেন নাই স্যার? আপনার ডিউটি আপনি করেন, আমি এর মধ্যে নাই। আজকের দিনটা অন্তত আমাকে ছুটি দেন, আমি চলে যাই।
হাবিলদার বাস, আর না, অনেক যাত্রা বলা হয়েছে হাবিলদার। তুমি কি এটা জানো না এই দেশে ১৪ই ফেব্রুয়ারি নামে কত খারাপ খারাপ ঘটনা ঘটে, পার্কে চিপায় চিপায় কত ঘটনা ঘটে। এসব কাজ নির্মূল করার দায়িত্ব আমাদের, আর তুমি কিনা ওইসব কাজে অন্তর্ভুক্ত হচ্ছ? না, এসব আমি মেনে নিতে পারছি না।
জি স্যার, আমার যে আসলে ভুল হচ্ছিল সেটা বুঝতে পারছি। এই দেশে ১৪ই ফেব্রুয়ারি নামে যে অপ্রীতিকর ঘটনা ঘটে সেই ঘটনা নির্মূল করার দায়িত্ব আমাদের। স্যার সত্যি আমি এতক্ষণ বুঝি নাই। জি স্যার, এখন চলুন আমরা এই দেশকে সুন্দর করতে চাইলে আমাদের সরকার যে দায়িত্ব দিয়েছে, আমরা ১৪ই ফেব্রুয়ারিতে আনাচে কানাচে পার্কে যে যেখানেই থাকবে না কেন ছেলে মেয়েরা এই ভালোবাসা দিবস উপলক্ষকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সেই দিকে আমরা যাতে না যায় সেই নির্মূল করতে আমরা এখনই চলে যাব।
জি হাবিলদার, হাবিলদার ওই দেখো, হাবিলদার দেখো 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 দেখো, দেখছো কেমন সাহসে সাহস।
ওরা আজকে ধরতে পারলে ওরা আজকে জীবনটা আমি ছেড়ে দিব।
পরে আজকে সে তুমি আহেন, তাড়াতাড়ি আহেন, আজকে ১২ বাজামু। ১৪ ফেব্রুয়ারি নামে নষ্ট আমি। হ্যাঁ, জোরে জঙ্গলে আছে কি গেলে খারাপ। এই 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 এই, খাড়া, এক ফরক পিনা বসো এনে বয়।
হ্যাঁ, ১৪ই ফেব্রুয়ারি মানে ইতিশ বিটিশ দিতে পারিস তো।
এই বান্দির বাচ্চা, তুই ১৪ ফেব্রুয়ারি হ্যাঁ তোর কোন নাঙ্গি না খাইনিস ওখানে?
জঙ্গল সেটা ১৪ ফেব্রুয়ারি নামে তুই এসে ইতিশ বিশ করতে কথা কষ্ট টাকা, কথা কষ্ট টাকা।
খাড়া হ্যাঁ দিমু কিন্তু।
গুলি করে ওঠ।
ঘুর, ঘুর, ঘুর।
আজকে হলো শবে বরাত, তুই শবে বরাতের দিন স্কুলের কথা কয়ে তোর বাপের কাছে, আজকে হলো শুক্রবার। স্কুলের কথা কয়ে এসে তুই এনে বসে রয়েছিস না?
হ্যাঁ, হ্যাঁ। কোন নাঙ্গে বসে নিয়েছিস? এই ঘুরুস টাকা, ঘুর ঘুর, গুলি কাটলাম কিন্তু, ঘুর ঘুর। কিরে, তোকে তো মুই তো শান্তি না রে।
আরে ভাই, তুমি নাকি আপনারা কইতে সেটা সেরি, তুমি নাকি করো ভাই?
আর তুই মুন্ডা বেড়েছো কে? এই মুন্ডা বেড়েছো কে? ব্যাপারটা কি? তোকে কি মনে হয়? হ্যাঁ, তোকে মনে হয় কি ১৪ ফেব্রুয়ারি আমি নাঙ্গে নিয়ে বসে নিছি? হ্যাঁ, কাম খাই কাম দেখাই, এই জন্য কাম করতে। দেখ দেখ, এনে কাম করবে আইছি আমি বলে তাহলে গান সানা বাদ দিয়ে আমার বড় ওনারা নিয়ে আইছি, বুঝছস? এনে মুত পড়াইছি আর তোরা এনে আবল তাবল কথা লাগাইতেছস। হ্যাঁ, তখন নাকি মুইতে শান্তি পাম না রে। হ্যাঁ, কারণ আমি আজকে পুলিশের কাছে মামলা দিমু। না, পুলিশের কাছে মামলা দিম কেমবা? তোরা দেখ পুলিশ আর তোর কাছে মামলা দেখি যাই যাবো। না না না, যাই যাবো না। আজকে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিমু, তোরা খারাইস।
না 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 ভাই ভাই ভাই, চেয়ারম্যানের কাছে বললেন না, আপনি যেই নে কাজ করবেন এই সমস্ত হয়েছেন, আমরা তো বুঝে হারাই নাই।
ও, আপনার তো উন্না বেড়েছেন, আমি জানি না তো, বুঝেন নাই?
সর্বনাশ রে। জি ভাই, কিছু কইন না।
হ্যাঁ, তখন মুইতে শান্তি ওর নাম নেই, আমি এক্ষুনি এসেছি খারাপ। ভাই ভাই যাই না। হাবিলদার, চাকরি দুজন আজকে মনে নাই রে।
আপনার আমি আগেই কইছিলাম, আমি আমার কাজে যাই, আপনি আপনার কাজে থাকেন। আপনি আমার মুডটাই নষ্ট করে দিলেন।
হাবিলদার, তুই যাইস না কিন্তু। হাবিলদার।
এই আপনার
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে ফটাফট like comment follow share and subscribe করে দিন। আর এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।